হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে আপডেট রয়েছে, আইএসএল মোহনবাগানকে নিয়ে আপডেট রয়েছে, মোহনবাগানের বেশ কিছু ইনজুরি আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেট হলো dimitri petratos কে নিয়ে। তো dimitri petratos আগের দিন এফসি গোয়ার বিরুদ্ধে কিছুটা চোট পেয়েছিল, তো সেই কারণে সে উঠে গেছিলো। তারপরে তোমাদের পাঞ্জাব এফসির সঙ্গে যে প্লেইং ইলেভেনটা বানিয়েছিলাম, তো সেই প্লেইং ইলেভেনে জানিয়েছিলাম পেত্রাতোস হয়তো সেই ম্যাচে থাকবে না। তো পরে যেরকমটা খবর পাওয়া গেছে, পেত্রাতোসের স্ক্যান হওয়ার পরে পেত্রাতোসের হালকা একটা কুচকিতে ইনজুরি হয়েছে, তো সেই কারণে পেত্রাতোসকে পাওয়া যাবে না পাঞ্জাব এফসি ম্যাচে। পাঞ্জাব এফসি কেন, হায়দ্রাবাদ ম্যাচেও তাকে পাওয়া যাবে না, প্রায় 10 থেকে 12 দিনের জন্য সে ছিটকে গেছে। তো সেখানে পেত্রাতোসকে পেতে পেতে আমাদের প্রায় ডার্বি ম্যাচের আগে তাকে কোনো মতেই পাওয়া যাবে না। 11 জানুয়ারি যে ডার্বি রয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগান, তো সেই ম্যাচের আগে পেত্রাতোসকে কোনো মতেই পাওয়া যাবে না। নেক্সট দুটো ম্যাচ, হায়দ্রাবাদ ম্যাচ আর পাঞ্জাব ম্যাচ, এই দুটো ম্যাচে তাকে পাওয়া যাবে না। তোমাদের যেমনটা জানিয়েছিলাম পাঞ্জাব ম্যাচে তো তাকে পাওয়া যাবেই না, তার সঙ্গে হায়দ্রাবাদ ম্যাচেও তাকে এখন পাওয়া যাবে না। তো এরপরের আপডেট হলো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে পাঞ্জাব এফসি ম্যাচে প্লেইং ইলেভেনে জানিয়েছিলাম গ্রেগ স্টুয়ার্ট সে এই ম্যাচে ফিরতে পারে। তো যেরকমটা এখনও খবর রয়েছে, গ্রেগ স্টুয়ার্ট সে এখনও পর্যন্ত বল পায়ে অনুশীলনে নামেনি, তো সে বেশিরভাগ সময় মেডিকেল রুমেই সময় কাটিয়েছে। তো সেখানে কালকে অবধি গ্রেগ স্টুয়ার্ট কোনো রকম বল পায়ে অনুশীলন করেনি, তো তাকে কতটা পাওয়া যাবে পাঞ্জাব ম্যাচে এই নিয়ে সংশয় রয়েছে। আদৌ সে পাঞ্জাব ম্যাচে থাকবে কিনা এটা বলা যাচ্ছে না এখনও পর্যন্ত। তো সেখানে মনে হয় না সে পাঞ্জাব ম্যাচে অ্যাভেলেবেল থাকবে, আর যদিও বা থাকে বেঞ্চে থাকবে। দেখা যাক শেষ পর্যন্ত গ্রেগ স্টুয়ার্টকে আমরা পাঞ্জাব ম্যাচে পাই কিনা। যদি পাঞ্জাব ম্যাচে না পাই তাহলে আমরা হায়দ্রাবাদ ম্যাচে তাকে আমরা পাবো, যে ম্যাচটা রয়েছে 2রা জানুয়ারি যুবভারতী ক্রীড়াঙ্গনে, তো সেই ম্যাচে আমরা গ্রেগ স্টুয়ার্টকে অবশ্যই পাবো। তো সেখানে দেখা যাক শেষ পর্যন্ত আমরা পাঞ্জাব ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে পাই কিনা। তো এরপরের আপডেটটি হলো আশিক কুরুনিয়ানকে নিয়ে। আশিক কুরুনিয়ানকেও আমরা পাঞ্জাব এফসি ম্যাচে পাচ্ছি না। আশিক কুরুনিয়ান ভালো খেলছিল, তো সেখানে আমরা আশিক কুরুনিয়ানকেও পাঞ্জাব এফসি ম্যাচে পাবো না, কারণ আশিক কুরুনিয়ান কালকে অনুশীলন করার সময় সে হালকা একটা ইনজুরি হয়েছে, তার যেই জায়গায় তার ইনজুরি ছিল তো সেই জায়গাতেই আবারও তার ইনজুরি একটা হালকা হয়েছে, তো সেই কারণে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তো সেই কারণে আমরা পাঞ্জাব এফসি ম্যাচে আশিক কুরুনিয়ানকেও পাচ্ছি না। তো এরপরের আপডেট হলো শুভাশিস বোসকে নিয়ে। শুভাশিস বোস কেন ফেস মাস্ক পরে অনুশীলন করছে? তো সেখানে শুভাশিস বোসের সঙ্গে আগের দিন সন্দেশ ঝিঙ্গানের একটা হালকা ইনজুরি হয়েছিল, তো সেই কারণে শুভাশিস বোসের চোখের কোনায় হালকা একটা ইনজুরি হয়েছে, তো সেই কারণে তাকে ওখানে একটা অপারেশন করানো হতে পারে। তো সেখানে এখন এই মুহূর্তে সে অপারেশন করতে রাজি নয়। তো যেহেতু টিমের এরকম অবস্থা, তারপরে সে একজন ক্যাপ্টেন, তো সেই কারণে শুভাশিস বোস এই মুহূর্তে কোনো রকম অপারেশন করাতে রাজি নয়। তো সে ওষুধ আর মাস্ক পরেই কন্টিনিউ করতে চায়। তো এরপরে আরও একটা আপডেট হচ্ছে মোহনবাগানের দুই বড় তারকা জেমি ম্যাকলারেন আর আপুইয়াকে নিয়ে। তাদের দুজনেরই তিনটে করে ইয়েলো কার্ড রয়েছে, আর একটা করে ইয়েলো কার্ড হলে তারা একটা করে ম্যাচ সাসপেন্ড থাকবে। তো সেখানে পাঞ্জাব এফসি ম্যাচটাই বেস্ট ম্যাচ হবে দুজনের জন্য। তো যেহেতু দুজনে তিনটে করে ইয়েলো কার্ড রয়েছে, আপুইয়ার ক্ষেত্রে সেটা বেশি প্রযোজ্য, আপুয়া ইয়েলো কার্ড খেতেই পারে যে কোনো দিন। জেমি ম্যাকলারেন যেহেতু সে স্ট্রাইকার, সে আর হয়তো ইয়েলো কার্ড না খেলেও খেতে পারে, কারণ যেহেতু জেমি ম্যাকলারেন সেন্টার ফরওয়ার্ড, তো সেই কারণে জেমি ম্যাকলারেন ইয়েলো কার্ড নাও খেতে পারে। আর তো সেখানে এদের দুজনের তিনটে করে যেহেতু ইয়েলো কার্ড রয়েছে, তো সেখানে যদি পাঞ্জাব ম্যাচে আপুয়া একটা ইয়েলো কার্ড খেয়ে যায়, তো তার চারটে ইয়েলো কার্ড হয়ে যাবে, সে একটা ম্যাচ সাসপেন্ড থাকবে। তো সেখানে সেটা আপুয়ার জন্য ভালো, mohun bagan টিমের জন্য ভালো। তো যেহেতু mohunbagan-এ পাঞ্জাব এফসি পরের ম্যাচটা রয়েছে হায়দ্রাবাদ এফসির সঙ্গে, তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে mohunbagan-এ খুব একটা সমস্যা হবে না আপুয়া না থাকলে। তো সেখানে যদি আপুয়া পাঞ্জাব এফসি ম্যাচে একটা ইয়েলো কার্ড খেয়ে যায়, তো সে হায়দ্রাবাদ এফসি ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে না। তো সেখানে যদি এই ইয়েলো কার্ডটা হায়দ্রাবাদ এফসি ম্যাচে গিয়ে খায় আপুয়া বা জেমি ম্যাকলারেন, তাহলে mohun bagan টিমের জন্য অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে, কারণ তাদের দুজনকে তাহলে তারা ডার্বিতে পাবে না, যেটা 11 তারিখ ম্যাচ রয়েছে। তো এটা 11 তারিখ ম্যাচ রয়েছে mohun bagan ভার্সেস ইস্টবেঙ্গল, তো সেই ম্যাচে তারা পাবে না mohun bagan টিমে। তো সেই জন্য mohunbagan-এর কাছে এটা খুবই একটা খারাপ খবর হয়ে যাবে। তো সেখানে এটাই বেস্ট হবে, যদি পাঞ্জাব এফসি ম্যাচে ইয়েলো কার্ড খায় তাহলে তারা হায়দ্রাবাদ ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে না, খুব একটা সমস্যা হবে না হায়দ্রাবাদ ম্যাচে mohunbagan-এর। তো সেখানে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে mohun bagan রিলেটেড mohunbagan-কে নিয়ে এই আপডেটগুলো আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।